সাথে একটু দেখো বাপ, তোমার কোনো পার্থক্য আছে কিনা তুমি মিলায় নিও বাজান। সেজদাবিহীন জীবন, সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও কপালে জুটলো না, তোমার মাঝে আর জানোয়ারের মাঝে কোনো তফাৎ আছে কিনা জানোয়ারকে আরেকবার দেখো, দেখে মিলাও, দেখে মিলাও, দেখে মিলাও। পৃথিবীর হিন্দু, বৌদ্ধ, ইয়াহুদি, খ্রিস্টান যুবক যেই চেহারায়, যেই সুরতে, যেই আকৃতিতে, যেই আচরণে, তোমার মাঝে তার সাথে কোনো পার্থক্য আছে কিনা তুমি একটু মিলাইও, তুমিও মিলাইও বাজান, মিলাই দাও। আমরা মিলাই নিছি আলহামদুলিল্লাহ। আমরা জিন্দিগি হাজারো তুফানের পরে পৃথিবীতে কত আধুনিকতা, কত মডেল, কত কিছু আসছে গেছে, আল্লাহর কসম একচল্লিশ বছরের এই জীবনে আর কোন দিন পাঞ্জাবি ছাড়া অন্য কিছু বদলাইতে হয় নাই। পৃথিবী আরো কিছু আজ্ঞাক নলে ফিচ্চাক, হ্যাঁ পৃথিবীতে রোদ উড়ুক নলে তুফান উড়ুক, আমরা বুঝ করে নিছি আলহামদুলিল্লাহ। তৃপ্ত আছি, সুখে আছি, খুশিতে আছি। আল্লাহর গোলামি, রসুলের সুন্নতের ইত্তেবা, এর মধ্যে যেই তৃপ্তি আছে, যে সুখ আছে, গোটা পৃথিবীর কোন নাফরমানের কাছে ওই সুখ নাই। একবারে যেটুকু সুখ মিলে পৃথিবীর সমস্ত নাফরমান উলঙ্গ ছবি দেখে বছরের পর বছর ওই সুখের নাম গন্ধ মেলে না। গুনার মধ্যে সুখ নাই, নাফরমানির মধ্যে যত নর্তকী দেখছো তুমি এই পর্যন্ত সুখ কি পাইছো? প্লাস্টিক দেখতে কি পাইলা? প্লাস্টিকের ভিতরে কি সুখ আবার? কথা বলেন না কেন? হিন্দি সিনেমার নর্তকী তুমি ধরতেও পারলা না, ছুঁইতেও পারলা না, তুমি তো শুধু প্লাস্টিকে না দেখছো, প্লাস্টিকে না। বিনিময়ে তুমি পেয়েছো কি? পেয়েছো তোমার নিজের শরীরের ক্ষমতা, নিজের সক্ষমতা, এটা নষ্ট হওয়া ছাড়া আর কিছু। যার কারণে ফ্যান টানে দেন না, ফ্যান টানে মফলা ফ্যান দেখছেন না আপনি? ফ্যান টানে যে কি, ফ্যান টানেন কা? ওই যে কোমর নাই যে। হ্যাঁ, কোন হুজুরের জীবনে দেখছেন নি আপনি এরকম লুঙ্গি টানতে? আপনি জীবনে দেখছেন নি? আপনি জীবনে কোনোদিন দেখছেন নি কোন হুজুরের পায়জামা টানতে? যদি দেখতে থাকেন আমার জানাইেন, আমি হুজুরে চাইয়াম, বর্তর করলে তারা লইয়ে যাবো এই ইউটিউবার করে এরা ছবি উড়ে। হ্যাঁ, জীবন শেষ করে দিচ্ছেন, জিন্দিগি বরবাদ।